শেষের কবিতা। শেষের কবিতা কি আসলে শেষের কবিতা? এটি কি কোনো কবিতা? না, শেষের কবিতা একটি উপন্যাসের নাম। শেষের কবিতা একটি উপন্যাস। কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষার বা বাঙালিদের মধ্যে প্রথম যিনি নোবেলজয়ী তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার সৃষ্টি নিয়ে বলার সাধ্য কি আমার আছে? মোটেই নেই। কিন্তু আমি যেহেতু টুকটাক লিখি কিংবা পড়ি, একজন পাঠক, তো তার অনেক সৃষ্টি আমি পড়েছি। কিন্তু কলেজ জীবনে তখন আমি সখীপুর মুজিব কলেজে পড়ি, সেই সময় পড়েছিলাম শেষের কবিতা উপন্যাসটি। আমার মনে গভীর দাগ কেটে যায় শেষের কবিতার সেই লাবণ্য, অমিত, এই চরিত্র দুটি আজও আমি ভুলতে পারিনি। তারপর বিশ্ববিদ্যালয় জীবনে এই বইটি পড়েছি, আবার অনেক পরে এসে এই বইটি পড়া হয়েছে। যারা ভালো বইয়ের খোঁজ করেন, বাংলা সাহিত্যের কালজয়ী লেখার খোঁজ করেন, তাদের জন্য বলছি শেষের কবিতা উপন্যাসটি পড়তে পারেন, আপনি ঠকবেন না। বই পড়ে কখনো কেউ ঠকে না। বই এমন একটি বিষয় যা আপনাকে কখনোই ঠকাবে না, শুধুই দিয়ে যাবে, আপনার চারপাশ আলোয় আলোয় ভরিয়ে দেবে। আপনি যখন একটি ঘরে থাকবেন তখন নিশ্চয়ই চান যে সেই ঘরে আলো আসুক, বা আপনি চাইবেন যে জানালা থাকুক, না হলে বাতাস আসবে কীভাবে। বই হচ্ছে আপনার মনের জানালা খুলে দেয়, আপনার জীবনের জানালা খুলে দেয়। কাজেই বই পড়ুন। একটি জাতি যত বই পড়বে তত সমৃদ্ধ হবে, একটি সমাজ তত উপকৃত হবে যত বেশি বই পড়বে। আমাদের নতুন প্রজন্ম, আমাদের অসংখ্য নতুন প্রজন্ম যারা পড়াশোনা করছে, তারা যত বই পড়বে তাদের চারপাশটা তত সুন্দর হবে, আলোকিত হবে, আমাদের দেশটা সুন্দর হবে। আমাদের অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ স্যার বিশ্ব সাহিত্য কেন্দ্র গঠন করেছেন, সেখান থেকে লাখ লাখ মানুষ বই নিয়ে পড়ছে। আমাদের একজন পলান সরকার ছিলেন, তিনি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বই দিয়ে নাড়িয়ে দিয়েছেন, একটি জাতিকে নাড়িয়ে দিয়েছেন। আমি আমার জীবনে ক্ষুদ্র চেষ্টা থেকে কাজ করে যাচ্ছি। আমার সখীপুর উপজেলায় অল্প অল্প করে বই দিয়ে যাচ্ছি। আমার সাধ্য কম, স্বাদ অনেক, স্বপ্ন অনেক। কাজেই বই পড়ুন। শেষের কবিতা এই উপন্যাসটি আপনারা পড়তে পারেন, আপনাদের মুগ্ধ করবে, অবশ্যই মুগ্ধ করবে। বইয়ের সঙ্গে থাকুন। মহান আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।